আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।
নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আমি শুভ্র। আর এই মুহূর্তে নজর রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। আবারও কিন্তু শহরে চুরি, চুরির পর চুরির ঘটনা, কিন্তু সেক্ষেত্রে কোনো রকম কোনো কিনারা নেই, কোনো অভিযুক্ত এখনো পর্যন্ত ধরা পড়ছে না। এবার যে ঘটনা ঘটলো শহর দুর্গাপুরে, প্রয়াত প্রাক্তন পৌরপিতা, 4 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা পবিত্র মুখোপাধ্যায়ের বাড়িতে কিন্তু চুরির ঘটনা। বাড়ি ফাঁকা থাকার সুযোগে কিন্তু ঘটে এই চুরির ঘটনা। প্রশ্ন উঠছে কিন্তু দুষ্কৃতীরা কি এবার তাহলে ফাঁকা বাড়িকেই টার্গেট করছেন? এবং সেই ঘটনায় কিন্তু আবারও পুনরাবৃত্তি, খোয়া গেছে লক্ষাধিক টাকার সোনার অলংকার, এমনটাই কিন্তু সূত্রের খবর। আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি 99 নিউজ বাংলার পর্দায় দেখছেন, দুর্গাপুরের 4 নম্বর ওয়ার্ডে প্রয়াত প্রাক্তন কাউন্সিলর পবিত্র মুখোপাধ্যায়ের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে এবং ফাঁকা বাড়িকেই কিন্তু টার্গেট করেছে মূলত দুষ্কৃতীরা এবং খোয়া যায় লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখবো যে গত 14ই অক্টোবর কিন্তু বামুনাড়ার একটি বহুতল আবাসনে চুরির ঘটনা ঘটেছিল এবং সেটিও কিন্তু ফাঁকা আবাসন ছিল, সেখানে কিন্তু দুষ্কৃতীরা অবাধে লুটপাট চালায়। এরপরই আপনাদেরকে আমরা দেখিয়েছি যে ঘটনা গত 13ই নভেম্বর, মাত্র 2 থেকে 3 দিন আগেকার ঘটনা, বিধাননগরের একটি আবাসনে, সেটাও কিন্তু ফাঁকা আবাসন, সেখানেও কিন্তু চুরির ঘটনা ঘটে।
আচ্ছা, চললাম, আমি একটা ফোনে দিচ্ছি, চললাম।
আবারও কিন্তু সেই চুরির ঘটনা ফাঁকা বাড়িতেই দুর্গাপুরের 4 নম্বর ওয়ার্ডে। এবার কিন্তু ঘটনা ঘটেছে প্রয়াত প্রাক্তন কাউন্সিলর, শহরের প্রাক্তন কাউন্সিলর পবিত্র মুখোপাধ্যায়ের বাড়িতে চুরির ঘটনা। আমাদের সঙ্গে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন দুর্গাপুর থেকে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। আমি সরাসরি সনাতনের কাছে চলে যাব। সনাতন, একটার পর একটা শহর দুর্গাপুরে চুরির ঘটনা এবং মূলত যেটার দিকে আমাদের একেবারে কিন্তু নজর রাখতেই হবে, ফাঁকা বাড়িতেই এই চুরির ঘটনা ঘটছে, কি আপডেট রয়েছে সনাতন?
হ্যাঁ দেখো, দুর্গাপুরের 4 নম্বর ওয়ার্ড অর্থাৎ দুর্গাপুর থানার যে দুর্গাপুরের 4 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর যিনি ছিলেন দুর্গাপুর পুর নিগমের পবিত্র মুখোপাধ্যায়, তারই একটি বাড়ি রয়েছে দুর্গাপুরের আইনস্টাইন এলাকায়, সেটা দুর্গাপুর থানা এলাকাতেই অবস্থিত আইনস্টাইন এলাকায়। সেই বাড়িতেই যে প্রয়াত প্রাক্তন পুরপিতা পবিত্র মুখোপাধ্যায়ের স্ত্রী এবং তার ছেলেমেয়েরা থাকতেন এবং তার ছেলেরা বেশ কিছুদিন ধরেই বাড়িতে ছিলেন না এবং তার স্ত্রী গত কয়েকদিন ধরে তার বাপের বাড়িতে গিয়েছিলেন। এবং আজ যখন তিনি বেলা 10টার সময় বাড়িতে আসেন তখন দেখেন যে বাড়ির পিছনের দিকে দরজা ভাঙা রয়েছে এবং তিনি বাড়ির ভেতরে ঢুকে যখন দেখেন তখন দেখেন যে আলমারি ভাঙা এবং বাড়ির সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তিনি দেখেন যে আলমারি থেকে তার সোনার একটা চেন এবং যে একাধিক যে বালা সহ রূপোর অলংকার সবই যে দুষ্কৃতীরা নিয়ে পালিয়েছে। যেমনটা জানাচ্ছেন তিনি, প্রায় 2.5 লক্ষ টাকার সামগ্রী চুরি গেছে। তিনি বিষয়টি দুর্গাপুর থানার পুলিশকে জানিয়েছেন।
কিন্তু এখনো পর্যন্ত এই যে চুরির কিনারা হয়নি। তার আগেও যে দুর্গাপুরের কাঁকসা থানার বামুনারা এলাকায় একটি চুরির ঘটনা ঘটেছিল বহুতল আবাসনে, সেখানেও দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছিল। কয়েক লক্ষ টাকার সোনা দানা নগদ টাকা নিয়ে পালিয়েছিল দুষ্কৃতীরা। ঠিক তার কয়েকদিন পরে অর্থাৎ চলতি সপ্তাহেই এই যে দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের বিধাননগর হাউজিং এর একটি আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছিল ফাঁকা বাড়িতে। সেই ঘটনাটা এখনো কিনারা হয়নি। ফের আবার ফাঁকা বাড়ি অর্থাৎ একেবারে প্রাক্তন প্রয়াত যে কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে এবং যে নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। যে যেমনটা অভিযোগ তুলছেন স্থানীয়রা যে ফাঁকা বাড়িকে দুষ্কৃতীরা টার্গেট করছে এবং পুলিশকে এই বিষয় নিয়ে আরো যে সতর্ক হতে হবে এবং দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তা না হলে তারা চরম আতঙ্কের মধ্যে রয়েছেন। ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু তারা আন্দোলনের পথেও হাঁটবেন। তবে নিরাপত্তার উপরে জোর দেওয়া দরকার পুলিশকে বলেও তারা দাবি করছেন।
সনাতন, একটা বিষয় জানতে চাইবো যে ছবি আমরা দেখছি এই মুহূর্তে আমাদের পর্দায়, সেখানে সিসিটিভি ফুটেজ রয়েছে ওনার বাড়িতে, সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কি কিছু জানা যাচ্ছে বা সেরকম কোনো তথ্য কি তোমার কাছে রয়েছে?
হ্যাঁ, তবে স্থানীয় একটি বাড়িতে সিসি ক্যামেরা রয়েছে এবং পুলিশ সেই সিসি ক্যামেরা দেখেও কিন্তু দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি চালাবে এবং যেমনটা জানাচ্ছেন পুলিশের আধিকারিকরা যে অবিলম্বে এই চুরির কিনারা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। আমরা কথা বলে নিলাম, আমাদের সাথে দুর্গাপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। এবং ঠিক যেমনটা জানা যাচ্ছে যে প্রায় 2.5 লক্ষ টাকার সোনার গহনা কিন্তু চুরি গেছে এবং শহরে কিন্তু একটার পর একটা চুরির ঘটনা ঘটছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো চুরির ঘটনা কিনারা করতে পারেনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু স্থানীয় শহরবাসীর মনের মধ্যে কিন্তু নিরাপত্তা নিয়ে এবার কিন্তু একটা বড় সড় প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। স্থানীয়রা বলছেন যে নিরাপত্তা কিন্তু আরও জোরদার করতে হবে এবং সেই চুরির ঘটনায় কিন্তু ঘটলো আবারও শহর দুর্গাপুরে। ফাঁকা বাড়িকেই মূলত টার্গেট করলো দুষ্কৃতীরা এবং এবার কিন্তু যে চুরির ঘটনা ঘটলো সেটা কিন্তু দুর্গাপুরের 4 নম্বর ওয়ার্ড অর্থাৎ দুর্গাপুর নগর নিগমের আইনস্টাইন এলাকায় প্রয়াত প্রাক্তন পৌরপিতা পবিত্র মুখোপাধ্যায়ের বাড়িতে চুরির ঘটনা। এই ব্যাপারে স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন আমরা একটুখানি শুনে নেব।
উনি এসছেন, যার বাড়ি ঘটেছে ঘটনা, উনি প্রায় 10টা এরকম টাইমে হয়তো এসছেন উনি।
হুম। আচ্ছা আচ্ছা।
টাইমটা আমি দেখিনি, কিন্তু আমার হাজব্যান্ড কাজে বেরোনোর টাইমে উনি তখনই প্রায় ঢুকলেন।
হ্যাঁ। হুম
নিয়ে ও ঢুকে কথা টথা বলে টলে তালা খুলেছে, তালা খুলে নিয়ে ঢুকে যে কিছু দেখেছে টেখেছে, নিয়ে আমাকে বেরিয়ে এসে বলছে, শম্পা আমার ঘরে ডাকাতি পড়েছে। আমি বলছি সে কী গো?
হুম।
বলছে আমি স্যারকে গিয়ে বলবো। আমি বলছি শিগগিরই যাও, আমাদের একটা গ্রুপ আছে, পাড়ার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে।
ঠিক ঠিক। হুম।
আমি বললাম, তুমি শিগগিরই যাও, তুমি আসলে তারপর আমি তোমার সাথে ঢুকে দেখবো। নিয়েও দেখে এসছে স্যার, পাড়ার লোক ততক্ষণে সব জড়ো হয়ে গেছে। আমরা গিয়ে দেখছি একদম তছনছ, মানে দেখছি বলতে আমরা পরে দেখলাম, কারণ পুলিশকে আমরা ইনফরমেশন করে দিয়েছিলাম, ওনারা এসে আগে ঢুকেছেন, তারপরে আমরা ঢুকে দেখলাম যাচ্ছা তাই অবস্থা।
ঠিক। তো এরকম ঘটনায় কতটা আতঙ্কে রয়েছেন?
মানে ভীষণ আতঙ্কে, মানে আমার এখানে আসাই 12 নম্বর স্ট্রিটে যে এই ঘটনার, এখানে আমার আসা প্রায় আপনার 29 বছর, এরকম হয়নি, এইরকম হয়নি, মানে একটা মানে টুকটাক ওই সাইকেল টাইকেল ইয়ে হলো, কিন্তু এই ঘটনা হয়নি।
মানে এর মধ্যে হয়নি।
মানে ভাবতেই কেমন লাগছে, দেখে মানে বীভৎস লাগছে।
কোয়ার্টার নাম্বার আইনস্টাইন 1243। উনি এসে বললেন যে এরকম আমার বাড়িতে সমস্ত কিছু চুরি হয়ে গেছে, দরজা টরজা ভাঙা। তো আমাদের অ্যাকচুয়ালি এখানে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়েছে, আর আমাদের 12th স্ট্রিটে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলেছি। তো ওনারা হয়তো একটু ভুলে গেছেন আর কি ইনফর্ম করতে, যে আমরা বলেছিলাম যে কেউ যদি না থাকেন তাহলে একটা ইনফরমেশন হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবেন। তো যাই হোক, সেটা হয়নি কোনো কারণে। তো ওনার বাড়িতে অ্যাকচুয়ালি এই সামনের রাস্তায় কোনো কিছু ঘটনা ঘটেনি, পেছন দিক দিয়ে আমরা যেটা দেখলাম পেছনে দরজা ভেঙে ঢুকে তারপর যা অপারেশন করেছে পেছন দিক থেকে করেছে।
তো এখন মানে এরকম ঘটনা কি আগে ঘটেছে কখনো?
না, এরকম ঘটনা আগে দেখিনি, এরকম ঘটনা আগে দেখিনি। ছোটোখাটো চুরি হয়তো হয়েছে, কিন্তু এরকম ঘটনা কখনো ঘটেনি যে দরজা ভেঙে আলমারি ভেঙে এরকম করেছে।
হুম।
তো এটা হ্যাঁ, আমরা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছি এবং পুলিশকে ইনফর্ম করা হয়েছে, এটা মনিটরিং করতে বলা হয়েছে।
তাই কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
অবশ্যই স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আমরা শুনলাম, সবাই কিন্তু আতঙ্কের মধ্যেই রয়েছে। এরকম ঘটনা আগে কোনোদিন ঘটেনি। স্বাভাবিকভাবেই কিন্তু শহরে একটার পর একটা চুরির ঘটনায় আতঙ্ক কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই নিয়ে পুলিশ ঠিক কতটা কিনারা করতে পারবে সেটাও কিন্তু অবশ্যই দেখার বিষয় রয়েছে। চুরির ঘটনা প্রয়াত প্রাক্তন কাউন্সিলর পবিত্র মুখোপাধ্যায় তার বাড়িতেই, এবং যেটা কিন্তু দাবি করা হচ্ছে প্রায় 2.5 লাখ টাকার সোনার গহনা কিন্তু চুরি গেছে। বাড়িতে কেউ ছিল না, সেটাকে কিন্তু মূলত টার্গেট করেছে দুষ্কৃতীরা এবং দরজা ভেঙে খোয়া যায় কিন্তু এই স্বর্ণালঙ্কার সহ আরও বিভিন্ন সামগ্রী। একেবারে কিন্তু বেশ কয়েক ঘন্টার অপারেশন দুষ্কৃতীদের একেবারে তছনছ করে দিয়ে গেছে বাড়ি। এই ঘটনা সম্পর্কে প্রয়াত প্রাক্তন কাউন্সিলর পবিত্র মুখোপাধ্যায়ের স্ত্রী ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি এসে পরে দেখলাম সামনের দরজায় তালা দেওয়া ছিল, পিছন দরজায় আমার দুটো দরজা হাঁ করে খোলা।
হুম
তারপরে আমি ঘরে তালা খুলে ঢুকলাম, ঢুকে পরে দেখছি পিছন দিকে তালা ভাঙা।
হুম।
তারপরে ভিতর ঘরে দেখছি তালা ভাঙা, আলমারি পুরো ভেঙে চুরমার করে দিয়েছে ওরা, আমার গয়নাগুলো নিয়ে নিয়েছে। তারপরে এই দিকের দরজা একদম ভেঙে দিয়েছে, তারপরে আলমারিটা ভেঙেছে।
এর আগেও কি আপনি এরকমভাবে গেছেন ফাঁকা রেখে ঘর?
হ্যাঁ, এমনি আগেও গেছি, আগে কিন্তু ওই সব কিছু হয়নি।
হয়নি। তো বলছি পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে আমি আগে একটা দাদা ছিল, ওকে বান্টি না কি নাম, ওকে বলেছিলাম যে রাউন্ড একটু দেবে, দুবার বলেছিলাম ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না না, এমনি এখন যে এই ঘটনা ঘটার পুলিশ এসেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, জানিয়েছি, হ্যাঁ এসেছিলো।
পুলিশ এসেছিল। তো কী কী চুরি হয়েছে আপনার?
আমার বালা, আংটি, তারপরে হ্যাঁ একটাই বালা ছিল,
তো মোটামুটি কত টাকার, কত টাকার হবে মোটামুটি? হ্যাঁ, কত টাকা হতে পারে আনুমানিক?
হ্যাঁ, আপনার মানে সম্পত্তি কী কী গেছে, মানে কি
এটা।
ওই সম্পত্তি বলতে একটা সোনার বালা, আংটি, তারপরে বেডলেস একটা রূপোর, আর রূপোর একটা কোমরদানি, আর শাঁখা বাঁধা পলা।
বলুন। হুম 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 আচ্ছা আচ্ছা, কত হতে পারে মোটামুটি
তাও আড়াই লাখের মতন।
হবে? আর কিছু নিয়েছি কি?
না না না, আর নেয়নি দেখি।
মানে এখানে কে কে থাকেন আপনারা?
আমরা দুজন থাকি, আমি আমার ছেলে।
কে? আচ্ছা, তা মানে কতটা এখন আতঙ্কিত রয়েছেন? আতঙ্ক কতটা, যে এরকম আগামী দিনে যে কোথাও যাবেন চিন্তা করছেন, সেখানে দাঁড়িয়ে কি ভাবছেন? ভয়ে রয়েছেন তো নাকি কি?
ভয়ই লাগছে খুব। হ্যাঁ।
এখনকার মতন আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।